তো জয় বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল Bengal Guide, আমি রামপ্রসাদ। তো SSC GD short listed ক্যান্ডিডেটদের নাম প্রকাশ ইতিমধ্যে হয়ে গেছে, তোমরা জানো। এবার সকলের মনে একটা কি ডাউট যে তোমাদের কাট আপ কত যাবে, ওয়েস্ট বেঙ্গলে কাট আপ কত যাবে। তো দেখো, প্রথমেই বলে রাখি যে কাট আপ বার করা খুবই কঠিন, খাস করে এসএসসি জিডির। কারণ হচ্ছে এসএসসি জিডির তোমার প্রথমত জেনারেলদের কাট আপ আলাদা হবে, জেনারেলদের জেনারেল ডিস্ট্রিক্টের কাট আপ আলাদা হবে, জেনারেলদের বর্ডার ডিস্ট্রিক্টের কাট আপ আলাদা হবে, এসসি এসটি ওবিসি এদের যে জেনারেল ডিস্ট্রিক্ট তাদের কাট আপ আলাদা হবে, প্লাস বর্ডার ডিস্ট্রিক্ট যারা আছে তাদের কাট আপ আলাদা হবে। তো এসএসসি জিডির যে কাট আপ সেটা এক একটা স্টেটে অনেক লম্বা প্রসেস হয়। তো ওদের ইতিমধ্যে কাট আপ টোটালি তৈরি। তোমাদের পিইটি পিএসটি যে টেস্ট বা ফিজিক্যাল টেস্টের সেই কাট আপ কিন্তু অলরেডি ওদের কাছে তৈরি হয়ে আছে। এবার ব্যাপার হচ্ছে যে এইটা দেখার পর তবে সেকেন্ড কাট আপ সম্বন্ধে আলোচনা করা যাবে। এখন তোমরা ইউটিউবে যতই ভিডিও দেখো যে কাট আপ এত যাবে এত যাবে, 100% শিওর এত যাবে, বিগত বছরে এত গিয়েছিল এবছরে এত যাবে, এরকম কোনো সিস্টেম নেই। প্রথম ফার্স্ট যে কাট আপ হবে পিএটি পিএসটি টেস্টে, তারপরে সেখানে কতজন অ্যাটেন্ড করছে, সেখানে কতজন কোয়ালিফাই হচ্ছে, সেখানে কতগুণ ছেলেকে ডাকা হয়েছে, সেটা নির্ধারিত করার পর তবেই কিন্তু কাট আপ নির্ধারণ করা সম্ভব। তো প্রথমে তোমরা তোমাদের যে পিইটি পিএসটি টেস্টের কাট আপটা আসতে দাও, কতজনকে ডেকেছে সেটা যেতে দাও। তারপরে সেখান থেকে যে অফিসিয়ালি আমাদের কাছে তথ্য আসে, সেই অফিসিয়ালি তথ্য যেটা আসবে যে এতগুণ ছেলেকে ডাকা হয়েছিল, এতজন পাস করেছে, তো সেখানে এভারেজ বার করতে হবে যে কত নাম্বার এদের এভারেজ আছে, এবং সেখান থেকে যদি 10% বাদ চলে যায় তো কত নাম্বার থাকবে, তবেই কিন্তু কাট আপ তৈরি হবে। তো কাট আপের ভিডিও তোমাদের আসবে, এবং বিগত বছরেও যেসব কাট আপের ভিডিওগুলো ছিল সেগুলো তোমরা দেখতে পারো, 90% মিল আছে, হয়তো 2 নাম্বার কোনটায় বেশি কোনোটায় কম গিয়েছে। তো চলে আসবে।
তো কাট অফ সংক্রান্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।